আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের এই যে ডিজিটাল ডিভাইস বা লজিক গেট সম্পর্কিত রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা উপস্থাপন করলাম। এখানে দুইটা সত্যক সারণী দেওয়া আছে, সত্যক সারণী এক, সত্যক সারণী দুই। সত্যক সারণী এক লক্ষ্য করলে দেখতে পাই এইখানে উপরে তিনটা এক, নিচে শূন্য, তার মানে কি গুণ করে উল্টা হয়েছে, গুণ করে উল্টা হয়েছে। শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, আবার এটা এক এক গুণ করে এক তার বিপরীত শূন্য। তার মানে কি এটা ন্যান গেটের সত্যক সারণী প্রথমটা। ও সত্যক সারণী এক ন্যান গেটকে প্রতিনিধিত্ব করে বলেই তো দিছে, তার মানে এটা ন্যান গেটের প্রতিনিধিত্ব করে এবং ন্যান গেটের ব্যাখ্যা দিতে হবে। আচ্ছা, গ নাম্বার আগে লিখি একের আলোকে, তারপরে আমরা এই ঘ আলোচনা করব। তো গ নাম্বারের সমাধান আমরা এইভাবে করতে পারি। সত্যক সারণী একের ন্যান গেট এর প্রতিনিধিত্ব করে, যার ব্যাখ্যা নিম্নরূপ। তো ন্যান গেট কাকে বলে? অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান গেট হয়, সেটাই লিখব। এই যে লক্ষ্য করি, অ্যান্ড গেটের সাথে not get যুক্ত করলে যে লজিক গেট তৈরি হয় তাকে ন্যান গেট বলে। সহজ সংজ্ঞা। অ্যান্ড গেটের সাথে নট যুক্ত করলে অ্যান্ড are not সমান ন্যান্ড, অ্যান্ড are not সমান ন্যান গেট সমান অ্যান্ড প্লাস not. আচ্ছা, এখন ন্যান গেটের আমরা যদি চিত্র আঁকি তো এইভাবে আঁকতে হবে। এই যে যেমন এটা হচ্ছে অ্যান্ড, পি আর কিউ যদি ইনপুট হয় তাহলে এটা হবে পি কিউ, গুণ হলো। তারপর এইটার মাথায় এখানে একটা নট যুক্ত করব, নট তো এইটা হচ্ছে not get, তা নট যদি যুক্ত করি তাহলে এখানে হবে পি কিউ, তার উপরে এ নট. তার মানে এই টোটালটা হচ্ছে ন্যান গেট, কিন্তু মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন। এটাও মৌলিক, এটাও মৌলিক, বাট এই দুইটা মিলে যদি যৌগিকভাবে উপস্থাপন করি তাহলে এইভাবে হয়। লক্ষ্য করি, এটা আঁকবো আর এটা শেষের অংশটুকু এখানে যুক্ত করব। এটা হচ্ছে ন্যান গেট। তাহলে এটা হচ্ছে প্রকৃত ন্যান গেটের চিত্র, আর এটার মৌলিক উপস্থাপন হচ্ছে এইরকম। আচ্ছা, এখন এটা সত্যক সারণীটাও একটু দেখব পি কিউ ব্যবহার করে, যদিও প্রশ্নে সত্যক সারণী দেওয়া আছে, তারপরে আমরা একটু নিজেদের মতো করে আঁকবো কিভাবে হলো। P Q R P Q এর উপরে নট হবে, তাই না? আচ্ছা, আমরা তো জানি এখানে আমরা এই যে দ্রুত লিখে দিলাম শূন্য শূন্য এক এক শূন্য এক শূন্য এক, শূন্য থেকে তিনের বাইনারি মান। এবার শূন্য শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, শূন্য শূন্য গুণ শূন্য এক গুণ করে শূন্য তার বিপরীত এক, এক শূন্য গুণ করে শূন্য তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক তার বিপরীত শূন্য, গুণ করে উল্টা হবে। এটা হচ্ছে ন্যান গেটের সত্যক সারণী।
অর্থাৎ ন্যান্ড গেটের সত্যক সারণীর নিয়ম হচ্ছে এই অ্যান্ড এর বিপরীত, অর্থাৎ গুণ করে উল্টা হবে। এবার সত্যক সারণীর আমরা আর একটা চিত্র দেখব। আমরা লজিক গেট দেখলাম, বিশেষ করে ন্যান্ড গেটের কীরকম হয়, সত্যক সারণী দেখলাম। এবার সুইচিং সার্কিটটা দেখি। এই এটা হচ্ছে সুইচিং সার্কিট, ন্যান্ড গেটের সুইচিং সার্কিট। এখানে পাওয়ার, এদিকে বাল্ব, এটা আউটপুট। এখন এখানে দুইটা সুইচ আছে, দুইটা সুইচ যখন অফ থাকে তখন বাল্ব জ্বলবে, আবার যখন একটা যদি অফ থাকে তাও কিন্তু বাল্ব জ্বলবে। লাস্টে চতুর্থ পজিশনে দুইটা যদি আমি অন করে দিই, এটাও এক এটাও এক, তাহলে এদিকে একটা আমাদের আলাদা সার্কিট তৈরি হয়ে যাবে, বিদ্যুৎ ওদিকে যাবে না। ফলে কী হবে, দুইটাই যখন এক হবে তখন বাল্ব বন্ধ থাকবে। তাই দুইটাই এক হলে আউটপুট শূন্য হয়। ন্যান্ড গেটের আমরা চিত্রে দেখলাম, তাই না, সত্যক সারণীতে। এটা হচ্ছে এই সুইচিং সার্কিট। এখানে এ আর বি ইনপুট, এক্স হচ্ছে আউটপুট। আবার উদ্দীপকে ফিরে এলাম ঘ নংয়ের জন্য। সত্যক সারণী একের গেট দ্বারা সত্যক সারণী দুই গেট বাস্তবায়ন করা সম্ভব কি, ব্যাখ্যা করো। দারুণ একটি প্রশ্ন। তাহলে দুইটা কিসের সত্যক সারণী সেটা তো বুঝতে হবে আমাদের। এখানে উপরে এই শূন্য আর এক, এক যদি বিজোড় হয় আউটপুট শূন্য, এক যদি বিজোড় হয় আউটপুট শূন্য। এটা কার বৈশিষ্ট্য মনে আছে? এক্স নর গেটের বৈশিষ্ট্য। এক্স নর গেটের বৈশিষ্ট্য হচ্ছে ইনপুট যদি বিজোড় সংখ্যক এক হয় আউটপুট শূন্য হয়, অন্যথায় আউটপুট এক হবে। আর যদি বিজোড় সংখ্যক এক হয় তাহলে আউটপুট এক হয়, সেটা এক্স অর এর বৈশিষ্ট্য। আর এক্স অর এর বিপরীত হচ্ছে এক্স নর, তার মানে এটা এক্স নর এর সত্যক সারণী, আর এটা হচ্ছে ন্যান্ডের সত্যক সারণী। এখন আমাদের প্রশ্ন বলেছে এক দ্বারা দুই বাস্তবায়ন, তার মানে কি ন্যান্ড গেট দ্বারা এক্স নর বাস্তবায়ন করতে হবে। যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি সমীকরণটা হচ্ছে এরকম এক্স নরের, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। চিত্র এক ন্যান্ড গেট, চিত্র দুই X NOR gate. NAND gate দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা যায়। যেমন এক্স নর গেটের সমীকরণ হচ্ছে যদি আর যদি আমাদের আউটপুট হয় তাহলে ইনপুট হচ্ছে পি কিউ, ইনপুট ধরে আমরা লিখব পি এক্স নর কিউ। এটা কীভাবে পড়বো? পি এক্স নর কিউ, এটা কিন্তু এক্স এক্স অর তার উপরে নট যুক্ত করে এক্স নর হয়েছে, এক্স অর এর সাথে নট যুক্ত করে এক্স নর হয়ে গেছে এটা। এখন এটা হচ্ছে মৌলিক উপস্থাপন, এটার এটা সরি এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এটা এটা এটার একটা মৌলিক উপস্থাপন আছে, সেটা হচ্ছে P Q plus P not Q not, এই যে এটা, এটার সমার্থক এইটা আমরা তো জানি, বিভাজন উপপাদ্যে এটা সমান এটা বলা আছে। এটা মৌলিক উপস্থাপন, এটা যৌগিক উপস্থাপন। এখন আমাদের বলেছে কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, তো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে প্লাসটাকে ইনটু করতে হবে, আর তার জন্য উপরে নট ব্যবহার করতে হবে। তো উপরে নট আমরা এটা এখানে তুলে নিলাম, নট একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে, কারণ এই যে এ ডাবল not সমান এ, এই সূত্রের আলোকে আমরা এখানে যে কোনো জায়গায় ডাবল not দিতে পারি। কেন ডাবল not দিলাম এবার লক্ষ্য করি।
এখন এটা আমি রেখে দিলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হওয়ার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো, আর উপরের নটটা রেখে দিলাম। আমি উপরের নটটা মুছে দিই বোঝানোর জন্য, বোঝানোর জন্য আমি উপরের নটটা মুছে দিলাম। এই যে লক্ষ্য করি, পি কিউ রেখে দিলাম, পি not Q not এটাও রাখলাম। এইখানে প্লাসের পরিবর্তে ইন্টু করার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে ওই পূরককে আলাদা করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে প্রমাণ করে দেখেছি। তাই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, আর উপরের এই উপরেরটা কিন্তু অলরেডি আছে, তাই উপরেরটা এখানে রেখে দিলাম। এখন উপরেরটা এখানে রাখার ফলে কি হলো, ইন্টুর উপরে নট মানে কি ন্যান গেট হবে, এখানে গুণের উপরে নট এটাও ন্যান গেট হবে, এই গুণের উপরে এই নট এখানেও ন্যান গেট হবে। এখন এটা দ্বারা যদি আমি গেট অঙ্কন করি সবগুলি ন্যান গেট হবে। তো যাই ন্যান গেট অঙ্কন করি, ওই সূত্রটা আমি এখানে নিয়ে এসে রাখলাম যেটা বের করলাম, এটার মান ধরে এখানে পি কিউ দুইটা ইনপুট, তো পি এক পি একটা ইনপুট নিলাম, কিউ একটা ইনপুট নিলাম। প্রথমে পি আর কিউ গুণ করে তার উপরে not, P R Q গুণ করলাম তার উপরে এই নট। এখন এই লাইনটা হলো পি কিউ not, এটাকে পি ন্যান কিউ বলা যায়, তার মানে এটি কিন্তু ন্যান গেট। গুণ করেছি তার উপরে নট ব্যবহার করেছি, গুণের সাথে নট যুক্ত করে অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান গেট হয়, ন্যান্ডের প্রতীক এরকম। আচ্ছা, তো এটুকুর মান বের করলাম, এবার এটার মান বের করবো, তারপর সবার শেষে এটা পি not Q not. আচ্ছা, এই পি নটকে কিন্তু ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তা পি থেকে আমরা লাইন টানলাম, পিটাকে ডাবল করলাম, তো এটাকে আমরা এখন এরকম অ্যান্ড যুক্ত করলাম গুণ করার জন্য, are not যুক্ত করলাম। এখন লক্ষ্য করি এই এটাও পি এটাও পি, দুইটা পি গুণ করে কিন্তু একটা পি, তারপরে এই নট, তাহলে আমরা এইটার আউটপুট পি not হতে পারে। আবার বলছি কিভাবে হলো, পি আর পি গুণ করে একটা পি, এটা তো গুণের গেট, এটাও পি এটাও পি, একটা পি তার উপরে নট. আচ্ছা, অনুরূপভাবে কিউ not, অনুরূপভাবে আমরা কিউ not পাবো, কিউ আর কিউ গুণ করে একটা কিউ, তার উপরে এই নট. এবার পি not R Q not দুটো গুণ হয়েছে, তার উপরে নট, গুণ করার জন্য একটু ছোট করব, এই দুটো গুণ করার জন্য আবার এরকম অ্যান্ড গেট, তার উপরে এই নটটা, তাহলে এটা হচ্ছে পি not Q not তার উপরে not, P not Q not তার উপরে নট. ভালো করে লক্ষ্য করি, এটার মান পেলাম এটা, এটার মান পেলাম এটা। এখন এই দুটার ফলাফল গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হবে এক, তাহলে এইটার এটা দুইটা মিলে এখানে গুণ করার জন্য আবার একটা আমি অ্যান্ড গেট অঙ্কন করব, তার উপরে আবার নট যুক্ত করবো এটার জন্য, এটা ছোট করি, এখানে আবার অ্যান্ড গেট যুক্ত করলাম গুণ করার জন্য, এই গুণের উপরে এই নটের জন্য আবার এখানে নট যুক্ত করলাম, গুণের উপরে নট, তাই এখানে নট দিলাম। এই যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে টোটালের আউটপুট। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।